বৃহত্তর পাকুয়ার আন্দোলন সংগ্রামের রাজপথে যুদ্ধ করেছে, আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, জেলে গিয়েছে, নিষ্পেষণ নির্যাতনের শিকার হয়েছে, সেই তৃণমূলের ভাই ও বোনদেরকে আমি জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আসলে আজকে যে কারণে আমরা এখানে উপস্থিত হয়েছি সেটা হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আমাদের সদ্য প্রয়াত দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আগামী দিনের রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান যে প্রতীকটি জননেতা জনাব আবু সুফিয়ান ভাইয়ের হাতে তুলে দিয়েছে, ধানের শীষ, যেটি ঐক্যের প্রতীক, যেটি গণতন্ত্রের প্রতীক, যেটি সাম্যের প্রতীক, যেটি সার্বভৌমত্বের প্রতীক, এই ধানের শীষের প্রতি আপনারা ঐক্যবদ্ধ থেকে কাজ করে যাবেন কাঁধে কাঁধ মিলিয়ে। এটাই হচ্ছে আজকে আমাদের মূল কথা। আমরা শুধু এটুকুই বলছি, অনেকে অনেক কথা বলবে, কিন্তু দেশ পরিচালনা করার একমাত্র অভিজ্ঞতা আছে যে দলটির, সেটা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী। কাজে এই ক্ষেত্রে বাংলাদেশ জাতীয়তাবাদী দলে একমাত্র পারবে দেশ কিভাবে পরিচালনা করতে হবে। কারণ দল পরিচালনা করা আর দেশ পরিচালনা করা এক কথা নয়। আমি চাই আজকে বেশি বক্তব্য রাখছি না, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই ঐক্যবদ্ধ থাকবেন। এবং আরেকটা মেসেজ আমি দিচ্ছি, আমাদের দেশ নায়ক তারেক রহমান ইনশাআল্লাহ নির্বাচনী সমাবেশ এই চট্টগ্রামে করবেন এবং সেই নির্বাচনী সমাবেশটা হবে ঐতিহাসিক পলোগ্রাউন্ড ময়দান, যেখানে দুই হাজার বারো সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ষোলো লক্ষ মানুষের সমাগম সেখানে হয়েছে। আপনারা এখন থেকে প্রস্তুতি নেন, আমাদের রাষ্ট্রনায়ক আগামী দিনের দেশনায়ক তারেক রহমানের এই নির্বাচনী সমাবেশ সেটা মহাসমুদ্রে পরিণত করার জন্য আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। আর ঘরে ঘরে গিয়ে আপনারা ধানের শীষের প্রচার করবেন। আমার মা বোনেরা এখানে আছে, আপনারা গিয়ে গিয়ে লিফলেট বিতরণ করবেন বাসায় বাসায় গিয়ে, এবং ধানের শীষের জোয়ার ইতিমধ্যেই শুরু হয়েছে, আপনারা সেটাকে আরো বেগবান করবেন। আমি আবারও আপনাদের সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। সবাইকে আমার অভিনন্দন, শুভেচ্ছা, ধন্যবাদ জানিয়ে এই শহরকে আপনারা ভালোবাসবেন এই আহ্বান জানিয়ে, কারণ এই শহর আপনাদের সবার শহর।
আমি।
ধন্যবাদ।